হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের মুন। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আজ তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব আমাদেরই বাড়ির লাগানো কিছু কুলেখাড়া। অনেকে কাঁটা কুলপিও বলে, আবার কুলেখাড়াও বলে। আমি তো কুলেখাড়া বলি, আর তোমরা কে কী বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এগুলো আমি লাগিয়েছিলাম আগের বছর। তোমরা অনেকেই আগের বছর যখন এই পুকুরে মাছ ধরছিলাম দেখিয়েছিলাম যে এই দেখো আমি লাগিয়েছিলাম কুলেখাড়া গাছ। 10 টাকার কুলেখাড়া গাছ কিনেছিলাম, কিনে খেয়ে ওই গোড়াটা এখানে পুঁতে দিয়েছিলাম। আর দেওয়ার পরে দেখো কতটা জায়গা নিয়ে গাছগুলো কিন্তু হয়ে গেছে। আর এই গাছ কিন্তু খুবই উপকার, তোমরা সবাই জানো। আর আমার যেহেতু ও নেগেটিভ রক্ত, তো আমার খাওয়া খুবই দরকার, রক্তটা কম আছে আমার দেহে, ওই কারণে আমার তো খাওয়াই হয় না। এখানে জল জমে গেছিলো, বন্যা মতো হয়ে গেছিলো, কি করে নেবো বলো তো? আজকে এসেছি খুবই কষ্ট করে। আবার চন্দ্রবোড়াও আছে, খুবই ভয় লাগে। আর তোমরা একটু বলো তো, এই যে গাছগুলো ফেনা ফেনা দেখছো না, এগুলো কি হতে পারে? আমরা তো ছোটোবেলায় কোনো গাছে এগুলো হলেই বলতাম যে সাপের থুতু, মানে সাপ থুতু ফেলে দিয়ে গেছে, ওটাই বলতাম। তবে ওগুলো আমি নিচ্ছিলাম না, ওর সাইডে যেগুলো ছিল ওগুলো নিয়ে এসে ভালো করে পাতাগুলো ছাড়িয়ে নিয়ে ধুয়ে ছেঁচে না আমি রস করে আজ শুরু করলাম খাওয়া। আমার একজন স্পেশাল মানুষ বলে রোজ যে তুমি রোজ বলবা খাবা খাবা, কোনো দিন খাবা না, খাও না কিছু না, আবার কবে থেকে খাবা? তাই ভাবলাম যে আজকে ভিডিও।